রাকিব ভাই, আপনি কিসে পড়াশোনা করছেন? আসলে পড়াশোনার প্রশ্নই যেহেতু আসলে ছাত্র আপনি। শোনা যাচ্ছে, বলেন।
কেন শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে।
সম্ভবত না। ধন্যবাদ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি। তার হ্যাঁ, পড়াশোনা হয়েছে।
শেষ আপনার পড়াশোনা? আপনি কি ছাত্র এখনো?
তারপর গভর্নেন্স স্টাডিজে ভর্তি ছিলাম খুনি হাসিনার আমলে, তার পরবর্তীতে আর তো সেটা কন্টিনিউ করতে পারিনি।
তার মানে আপনি এখন ছাত্র না?
না, এখন ছাত্র না।
তাহলে ছাত্র দলের সভাপতি কিভাবে?
জি, এগুলো আপনি খুব ভালো হতো যদি এই কথাগুলো আপনি ফেসিস্টদের আমলে জিজ্ঞেস করতেন, তাহলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করেছি অনেকবার, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন।
ফেসিস্ট সেটি হয়তো আমাদেরকে তো আর ডাকেননি, আপনি যাদেরকে, না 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 আমাকে বলতে দেন, আমাদেরকে তো আপনি কখনো ডেকে নিয়ে আসেননি।
হ্যাঁ সেটাই।
আমাদেরকে ফেসিস্টদের আমলে কখনো আপনি এই প্রশ্নটি জিজ্ঞাসা করেননি যে আপনি ছাত্রদলের সভাপতি হিসেবে কেন আপনি রয়েছেন এবং কেন সেই আমি
এই প্রশ্ন জিজ্ঞেস করার জন্য ফ্যাসিস্ট না ফ্যাসিস্টের কোনো সম্পর্ক নেই।
আমি না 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 আমি আমারটা বলতে দিন, আমি আপনার পার্সোনালি নেওয়া ঠিক হবে না, আমি আমারটা বলতে দিতে হবে।
হুম, বলেন।
হ্যাঁ, একটু আগে যিনি বললেন যে BNP র আমলের একটি ঘটনা তিনি বললেন এবং আপনিও বেশ সুন্দরভাবে একটি প্রশ্ন করেছেন। তো আপনারা খুব সূক্ষ্মভাবে সবাই যে বিষয়টি এড়িয়ে যায়, সবাই সেই বিশ বছর আগে টেনে নিয়ে আসে ইচ্ছাকৃতভাবে, যেটা খুনি হাসিনা নিয়ে আসতো, ছাত্রলীগের সাথে টকশোতে বসে ছাত্রলীগ নিয়ে আসতো।
আপনি বর্তমানে থাকেন না কেন?
প্লিজ আমাকে বলতে দেন, যদি না দেন তাহলে চলে যায়, না দিলে চলে যাবো।
না, কথা বলার জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি প্রশ্নটি বোঝেননি।
না না না, আপনি তো কারো কারো কথা ইন্টারফেয়ার করেন না, আপনি আমার কথা ইন্টারফেয়ার করছেন। না না, এটা পার্সোনালি নেওয়া যাবে না, না না পার্সোনালি নেওয়া যাবে না।
মন খারাপ করবেন না প্লিজ। আপনি পার্সোনালি নিচ্ছেন,
আপনি নিচ্ছেন, আপনি ইতিমধ্যে চারবারই করছেন, কারো কথা তো আপনি ইন্টারফেয়ার করলেন না।
কারণ আপনি ভুল প্রশ্ন বুঝেছেন,
কারণ না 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 ভুল না, আমি ভুল কি না সেটা আমি বলবো সেটা। না না, আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনি আমাকে থামালেন, আপনি কারো প্রশ্নই করলেন না, পার্সোনালি নিলেন কেন আপনি? পার্সোনালি নিলেন কেন আপনি? স্টুডেন্ট আমি তো বললাম, কিন্তু এই প্রশ্নটা আপনি করতে হাসিনার আমলে করতেন, করেন নাই তো। এখন আমি স্টুডেন্ট কি না, অবশ্যই আমি তো আমি আনসার দিচ্ছি তো, আমার যা আসবে তাই আনসার দেবো।
তাই এখনো করবো না, বসে থাকবো।
তো লাইভে যাচ্ছে, সমস্যা লাইভে যাবে, সমস্যা কি?
হুম বলেন, আপনি তো মাইক রেখে দিয়েছেন, বলেন।
আমি তো বুঝে শুনে আনসার দিচ্ছি। তাহলে আপনি আমাকে থামাচ্ছেন কেন চারবার? না, চারবার আপনি থামালেন কেন আমাকে?
এখন মাফ চাইবো তো কি বলবো?
না, মাপ না তো, আপনি চারবার থামালেন বলতে পারবেন না তো। আমি চারবার থামাইলাম বলতে পারবেন না।
And what's the solution বলেন আমাকে।
সলিউশন কি? আপনি চারবার অন্যদের তো থামালেন না।
এখন আমি বলবো যে আমি চারবার থামাইছি, আমাকে মাফ করে দেন, তাহলে কি?
না, মাপ না তো, এটা রাখতে হবে। ছাত্রদলকে নিয়ে বলতে গেলেই আপনাদের খুব লাগে এটা, এই যে আপনাদের, আপনি চারবার আমাকে কেন থামাবেন?
হ্যাঁ, কাদের খুব লাগে? আপনারা কারা?
আমি আমার যা ইচ্ছে বলবো, ছাত্র সভাপতি হিসেবে লাইভে যাবে, সমস্যা কি ভাই?
যা ইচ্ছা বলবেন।
হ্যাঁ, আমি যা ইচ্ছে বলবো, লাইভে যাচ্ছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ লাইভে যাচ্ছে, বলেন।
না না, লাইভ না, আপনি তো পরে টেপে দিবেন। আমি let me finish please ভাই।
না না, ওনাকে বলতে দেন।
আমি যদি বাজে কথা বলি সেটা আমার প্রবলেম হবে ভাই, তার তো প্রবলেম না, আমার প্রবলেম। আমি যদি নেগেটিভ কথা বলি সেটা আমার জন দর্শকরা বলবে যে কি কথা বলে সে।
হ্যালো, এটা
তাহলে আমাকে থামালে আমি বলতে পারবো ভাই? ওকে, না, এই আমার মনে কাজ করে না।
আমরা দুঃখিত, মানে জাস্ট একটু বলার জন্য আমি আমারটা বলে যাচ্ছি, আমাকে তিনি যে প্রশ্ন করেছেন সে প্রশ্নের আনসার দিচ্ছি। আমরা খুব সূক্ষ্মভাবে সেই ফেসিস্টদের মতো করেই এই সময়গুলো পাড়ি দিচ্ছি। বিগত সাড়ে পনেরো বছরে খুনি হাসিনার সময় ছাত্র দলের একজন কর্মী কিভাবে জীবনযাপন করেছে, কিভাবে এই দেশে প্রকাশ্য রাজনীতি করেছে, কিভাবে গুম খুনের শিকার হয়েছে, সেগুলো না বলে আমরা শুধুমাত্র দুই হাজার এক এবং ছয় সালে অনাকাঙ্ক্ষিত সামান্য কিছু ঘটনা যদি ঘটে থাকে সেই বিষয়গুলো আবারও সামনে নিয়ে আসি।
না ভাই, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা বলেছি।
এই আবার আপনি নিচ্ছেন ভাই, এইভাবে তো আমি করতে পারবো না। আমাকে বলতে দিতে হবে, আমি তো আপনার সময় কিছু বলি নাই। আমাকে এইভাবে থামো না, আমি যা বলবো সেটা দর্শকদের উদ্দেশ্যে। ওকে, না এইভাবে থামালে তো।